আসসালামু আলাইকুম সবাইকে। এই গরমে এই আরামদায়ক কাপ্তান ড্রেসটি বানাতে চাইলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো প্রথমে এখানে আমি দুই গজ কাপড় নিয়ে নিয়েছি। তো এখানে মোট দুই গজ কাপড় আছে। তো কাপড়টি আমি মেলে নিচ্ছি। দুই পাশে পাড় আছে এবং নিচের দিকে খোলা অংশ আছে এবং উপরে বন্ধ অংশটি আমি রেখেছি। এবার আমি এখানে সাদা কাপড় নিয়ে নিচ্ছি সাইডে লাগানোর জন্য। তো সাদা কাপড়ের লম্বাটি হচ্ছে সাড়ে চার ইঞ্চি। সাড়ে চার ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি এবং লম্বাটি যতটুকু লাগে অতটুকু নিতে হবে। তো সাইডে আমি সাদা কাপড়টি লাগিয়ে দিব, এর জন্য আমি এখানে এভাবে বিছিয়ে নিব। এই কাপড়টির উপরে এভাবে বিছিয়ে সাইডে সেলাই করে দেব। এবং সাদা কাপড়টি চাইলে আপনারা যদি শর্ট হয় জোড়া দিয়েও নিতে পারেন এবং অপর পাশেও আমি একইভাবে জোড়া দিয়ে নিব। তো দেখুন দুই সাইডে আমি সাদা কাপড়টি জোড়া দিয়ে নিয়েছি, এ পাশেও আমি একইভাবে জোড়া দিয়ে নিয়েছি। এবার আমি নিচের অংশের কাপড়টি জোড়া দিয়ে নেব। তো নিচের অংশে জোড়া দেওয়ার জন্য এই সাদা কাপড় থেকে ধরে নিচের দিকে এভাবে একইভাবে সেলাই করে নিতে হবে। তারপর এভাবে উল্টিয়ে নিতে হবে। নিচে একটি চাপ সেলাইও দিয়ে দিতে পারেন। তো আমি নিচের অংশটি সেলাইটি দিয়ে দিয়েছি। এবার সাইডের সেলাইটি আমি দিয়ে দিব। তো সাইডে সেলাই দেওয়ার জন্য এ পাশে উল্টো দিকে এভাবে মুড়িয়ে নিতে হবে। উল্টো পাশে দুই ভাঁজ করে এভাবে মুড়িয়ে চতুর্পাশে সেলাই দিতে হবে এবং এ পাশে একইভাবে মুড়িয়ে চতুর্দিকে সেলাই করে নিতে হবে। তো আমার সম্পূর্ণ সেলাইটি করা শেষ চতুর্পাশে। এবার আমি কাপড়টি মাঝখানে আরেকটি ভাঁজ দিয়ে নিচ্ছি। তো খুব সমান সমান করে সুন্দর করে বিছিয়ে নিতে হবে। বিছিয়ে নেওয়ার পর আমি গলার অংশটি কাটবো। তো বন্ধ অংশ থেকে আমি গলার অংশটি কেটে নেব। তো এখান থেকে ধরে ছয় ইঞ্চিতে একটি মার্ক করে দিচ্ছি। তো এখানে ছয় ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি এবং এখান থেকে নিচের দিকে লম্বা ছয় ইঞ্চি নিব। তো এখানে আমি আরেকটি মার্ক করে দিচ্ছি এবং স্কেলের সাহায্যে আমি একটু এদিকে বাড়িয়ে নিচ্ছি। এবার আমি বডির মাপ অনুযায়ী এখানে মাপটি দিয়ে নিব। তো বডি হচ্ছে ছত্রিশ, ছত্রিশের চার ভাগ করলে হবে নয় ইঞ্চি। এখানে আমি নয় ইঞ্চিতে একটি মার্ক করে দেব। এখানে নয় ইঞ্চি নিয়ে এপাশে আমি দাগ করে নিচ্ছি।
এবং এখান থেকে নিচের দিকে পেটের অংশের মাপটি নেওয়ার জন্য আমি লম্বা আট ইঞ্চিতে আরেকটি মার্ক করে নিব। এখানে আট ইঞ্চিতে আমি আরেকটি মার্ক করে নিচ্ছি। এবার এই বরাবর আমি মাপ নিয়ে নিব। বডির যে মাপ আছে তার চেয়ে এক ইঞ্চি কম হবে পেটের মাপটি। তো এখানে আমি আট ইঞ্চি নিয়ে নিব। বডির থেকে এক ইঞ্চি কম হবে পেটের মাপ। আর লম্বা আমি নিয়ে নিয়েছি ছাব্বিশ ইঞ্চি। লম্বা ছাব্বিশ ইঞ্চি নেওয়ার পর নিচের দিকে ঘের নিয়ে নিয়েছি আমি তেরো ইঞ্চি। চার ভাঁজে তেরো ইঞ্চি ঘের নিয়ে নিয়েছি। এবার আমি দাগগুলো যোগ করে দিব। তো এখান থেকে ধরে এভাবে আমি দাগ কেটে নিচ্ছি। এবার নিচের দিকে আমি মার্ক করে নিচ্ছি, দাগ অনুযায়ী মার্ক করে নিচ্ছি। এবার গলার অংশটি আমি কেটে নেব। তো গলার চওড়া এখানে নিয়ে নেব আমি সোয়া দুই ইঞ্চি এবং নিচের দিকে সামনের গলার জন্য লম্বা নিয়ে নিব সাড়ে পাঁচ ইঞ্চি। তো সাড়ে পাঁচ ইঞ্চি নেওয়ার পর এবং পিছনের গলাটি আপনারা তিন ইঞ্চি বা সাড়ে তিন ইঞ্চি নিতে পারেন। তো এখানে আমি রাউন্ড শেপ এঁকে দিচ্ছি দুইটি গলারই। এবার আমি সম্পূর্ণ কাপড়টিকে এই দাগটি ওই পাশেও দেওয়ার জন্য সম্পূর্ণ কাপড়টিকে আবার উল্টো দিকে ভাঁজ করে নিচ্ছি। দাগটি ভিতরে পড়ে গিয়েছে। এবার আমি সমান সমান করে একটু চেপে নেব যাতে এক পাশের দাগ অপর পাশে লেগে যায়। তো এখানে হালকা একটু দাগ হয়েছে, আমি এটি যোগ করে গাঢ় করে দিচ্ছি, তাহলে দুই পাশে সমান সমান দাগ হয়ে যাবে এবং সেলাইটিও সমান সমান হবে। আমি আবার ভাঁজ দিয়ে নিচ্ছি। এবার আমি পিছনের গলার অংশটি আগে কেটে নেব। তো পিছনের গলার অংশটি কেটে নেওয়ার পর আমি কাপড়টি ছাড়িয়ে নিচ্ছি। এভাবে ছাড়িয়ে নিয়ে গলার অংশের মাঝ বরাবর ধরে এভাবে বিছিয়ে নিচ্ছি এবং সামনের গলার অংশটি আমি এখন দাগ অনুযায়ী কেটে নেব। তো এবার আমি সামনের গলার অংশটি কেটে নিচ্ছি। এবার যেহেতু গলাটিতে কোনো সাইডে কাটা নেই সেই জন্য আমি পাইপিং বসিয়ে দিব। এর জন্য আড়াআড়িভাবে কাপড় কেটে জোড়া দিয়ে নিয়েছি এবং এটির উল্টো দিকে এভাবে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিব। তো এভাবে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটি করে নিব। তো সেলাই করা শেষ। আমি এখন বাড়তি যে কাপড়ের অংশটুকু আছে ছোট ছোট করে কেটে নিচ্ছি, এতে উল্টিয়ে নিতে সুবিধা হবে। তো এবার আমি উল্টিয়ে ডাবল ভাঁজ দিয়ে এর উপরে উপর সেলাইটি করে নেব। তো আমি সেলাইটি করে নিয়েছি এবং সাইডেও দাগ অনুযায়ী আমি সেলাইটি করে দিয়েছি। তো এভাবেও চাইলে আপনারা এই গরমে এত সুন্দর একটি কাপ্তান তৈরি করতে পারেন।